S L S T পরীক্ষার ইন্টারভিউ সম্বন্ধে কিছু বেসিক জ্ঞান, সাধারণ জ্ঞান এই ভিডিওর মধ্যে তোমরা পাবে। তো শুধুমাত্র যে ফিজিক্সের বা কেমিস্ট্রির ছেলেরাই দেখবে তা নয়, সবাই দেখো, সব সাবজেক্টের জন্যই কিছু বেসিক কথা বলবো, সবার জন্যই প্রযোজ্য। একটা একটা করে বলছি। প্রথমেই হচ্ছে ড্রেস কোড। এটাতে ভুল করে ফেলতে পারো কেউ কেউ, জানো সবাই, এইরকম গেঞ্জি ফেঞ্জি পরে যেও না। একটা প্রপার ফর্মাল জামা, ফর্মাল প্যান্ট, জুতো মোটামুটি ফর্মাল যেমন আছে জুতো, এরকম আলাদা ফর্মাল শু কিনতে হবে সেরকম নেই, তবে চপ্পল পরে চলে যেও না বা ক্রক্স পরে চলে যেও না, মোটামুটি একটা স্ট্যান্ডার্ড। টাই পরতে হবে না, ডাব্লিউবিসিএস এর ইন্টারভিউ এটা নয়, কিন্তু এরকম আমি এরকম যেরকম গেঞ্জি পরে আছি এই গেঞ্জি পরে যেও না। বেশ। দ্বিতীয় হচ্ছে বাকি সবাই যেন ঢুকে good morning sir, good morning sir বলবে, সবার দিকে তাকাবে, প্রত্যেকটা লোকের দিকে যেন চোখাচোখি করতে পারো, মানে এইটা ইম্পর্টেন্ট। প্রত্যেকটা লোককে গুড মর্নিং, প্রত্যেককে আলাদা করে good morning sir, good morning sir, good morning ma'am, good morning ma'am হয়তো বলার দরকার পড়বে না, কিন্তু গুড মর্নিংটা যখন বলছো প্রথমে একজনের দিকে মাথাটা ইয়ে করে প্রত্যেকের দিকে একবার করে তাকিয়ে মাথাটা ঝুঁকিয়ে নিলেই প্রত্যেককে গুড মর্নিং জানানো হয়ে যায়। বেশ। তিন হচ্ছে কাঁপবে না, এই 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 চলবে না, হুম, এই চললে প্রথমেই বাদ। যে লোক একটা চারটে পাঁচটা ইন্টারভিউয়ারের সামনে, চারটে হয়তো থাকবে না, হয়তো তিনটে তিনটে বা চারটে, বড় জোর পাঁচটা থাকবে না, তো এর সামনে বসে এরকম করে কাঁপে, তাহলে সে সারা জীবন কিভাবে পড়াবে? হুম, মানে কাঁপা চলবে না, নার্ভাস হওয়া চলবে না। নার্ভাস হয়েছো তো মার্কস বিলো অ্যাভারেজ, কিচ্ছু করার নেই। বেশ। তারপর হচ্ছে যে মানে ভাষা, ভাষা আবার কি, বাংলাতেই ইন্টারভিউ হবে, বাংলাতেই বলবো। তাছাড়া বলতো ভারতবর্ষে বা পৃথিবীতে কত রকমের বাংলা আছে, বাংলা কি একটা? বাংলা অসংখ্য। তো একটু ভাবলেই বুঝতে পারবে, ভাষা কি একটা, ভাষা কি এক হাজার, ভাষা অসংখ্য। তো যাই হোক, ফলে এই ল্যাঙ্গুয়েজটা খুব ইম্পর্টেন্ট। তুমি যখন S L S T পরীক্ষায় বসছো, এবং ধরে নিচ্ছি তুমি বাংলা মিডিয়ামের জন্যই বসছো, ইংলিশ মিডিয়ামের লোকেদেরকে নিয়ে আমি কয়টা কিছু আলাদা করতে পারছি না, তাদের সংখ্যাও খুব কম, ইংলিশ হিন্দি মিডিয়ামটা বাদ, তুমি বাংলা মিডিয়ামের স্টুডেন্ট ধরেই আমি বলছি। স্কুলে যখন তুমি পড়াতে যে, তুমি হতে পারে যে তুমি নিজে প্রচুর ইংরাজি জানো, কথায় কথায় yes no very good hey ho, এই সব এই জাতীয় ইংরাজি অনর্থক ইংরাজি শব্দ চলবে না, কেন তোমাকে মোস্ট লাইক মানে ম্যাক্সিমাম যে তোমাকে গ্রামের লোকেদেরই পড়াতে হবে। এবং শহরেও তুমি যদি সরকারি স্কুল পাও, শহরে তোমার তো আর তুমি তো সাউথ পয়েন্টে পড়াবে না, তুমি সেন্ট জেভিয়ার স্কুলেও পড়াবে না, তুমি খুব সহজ সরল বাংলা স্কুলে পড়াবে।
ফলে সেই বাংলা স্কুলে পড়াবার জন্য তোমার ভাষা হতে হবে একদম মাটির ভাষা, মেঠো ভাষা। ভাষায় টান তোমার থাকতেই পারে, কিন্তু তুমি সেটাতে ইস্যু নয়। ইস্যুটা হচ্ছে যে তুমি মানে পাতি শব্দগুলোতে অনর্থক ইংরাজি টানবে না। বেশ, কিন্তু কোথায় কোথায় তোমাকে একটা একটা করে ইংরাজি বলতে হবে সেটা আবার আর একটা প্যাটার্ন আছে। তো আমরা যারা সায়েন্স সাবজেক্টের লোক, particularly physics, chemistry, mathematics, biology, এই সাবজেক্টের যারা লোক, তারা তো বাংলাতেই যখন পড়াবে বাংলাতেই পড়াবে, সেটা নিয়ে কোনো সমস্যা নেই। কিন্তু টার্মগুলো তার সঙ্গে সঙ্গে যোগ করে তোমাকে একটা একটা করে ইংরাজি টার্মটাও বলে দিতে হবে, কেননা তোমার ছেলে মেয়েরা পরবর্তীকালে হতেই পারে যে ক্লাস থেকে কেউ কেউ একটু ভালো ছাত্রছাত্রীও বেরোবে, সর্বভারতীয় পরীক্ষার প্রস্তুতি নেবে। ফলে উদাহরণস্বরূপ বলছি যে তুমি বললে যে ধরো এখানে একটি অবতল লেন্স রাখলাম, শুধু এইভাবে না বলে তুমি বললে এখানে একটি অবতল লেন্স, যার মানে হচ্ছে কনকেভ লেন্স, অবতলকে বলি কনক্লেভ, এই কনক্লেভ লেন্সটা রাখলাম। এইভাবে তুমি যদি একটু মানে পার্টিকুলার টার্মিনোলজিগুলোতে ইংরাজিটাও বলে ফেলতে পারো। মানে ধরো তুমি বললে যে এখানে এই, এই বস্তুটির জড়তা ভ্রামক, মানে হচ্ছে মোমেন্ট অফ ইনার্শিয়া, এইটাকে তুমি অ্যাড করে দাও। এই এই, এই শব্দটি, ইংরেজি শব্দগুলিকে, পার্টিকুলার সায়েন্টিফিক টার্মগুলিকে তুমি অ্যাড করে দাও। বেশ, এটা গেল ভাষার গল্প। কিন্তু সব থেকে বড় গল্পটা হচ্ছে তোমার, তুমি যখন ডেমো ক্লাস নেবে, ডেমো ক্লাসের কথাতে আসছি, ইন্টারভিউ তো এক এক সাবজেক্টের এক এক রকম করে যাবে, খুব বেশি কিছু জেনারেলাইজ কথা হয় না। ডেমো ক্লাসের বিষয়ে সবার জন্যই কিছু জেনারেলাইজ কথা বলা সম্ভব। প্রথম বক্তব্য হচ্ছে ডেমো ক্লাসটা তুমি একটা শুধু বিষয়ে না করে দুটো দুটো টপিকে করে যাও। হতে পারে যে তুমি যে টপিকটা শুরু করলে সেটা পছন্দ হলো না, বা সেটা অনেকবার অলরেডি লোকে বলে ফেলেছে, তোমাকে বললো যে এটা ছাড়া তুমি কি আর কিছু প্রিপেয়ার করে এসছো। ফলে দুটো জায়গা থেকে অন্তত সিলেবাসে। স্যার কোন সিলেবাসের? না নাইন টেনের যে আমাদের ওয়েস্ট বেঙ্গল বোর্ডের সিলেবাস রয়েছে, ওয়েস্ট বেঙ্গল বোর্ডের লেটেস্ট সিলেবাস অনুযায়ী বই তুমি কেনো একটা করে নিজের নিজের সাবজেক্টের, এবং সেই বই থেকে তুমি দুটি টপিক সিলেক্ট করো। আমরা যারা ফিজিক্যাল সায়েন্সের লোক তারা অবশ্যই ফিজিক্সের একটি এবং কেমিস্ট্রি থেকে একটি টপিক আমরা প্রিপেয়ার করে যাব খুব ভালো করে। যারা বাংলার লোক তারা একটি কবিতা, একটি গল্প এইভাবে সিলেক্ট করবে যে যার মতো করে। মানে ধরো ইতিহাসের লোক একটি প্রাচীন যুগ, একটি মধ্যযুগ, একটি আধুনিক যুগ, তারা তিনটে জায়গা থেকে টপিক সিলেক্ট করবে, এইভাবে আর কি। মানে সিলেবাসের মধ্যেও তো আবার সাব ডিভিশনস রয়েছে। বায়োলজির লোক একটু বোটানি ঘেঁষা একটা টপিক থেকে, আর একটা জুলজি ঘেঁষা একটা টপিক থেকে তোমরা প্রিপেয়ার করবে এইভাবে। ইংরাজির লোক তারা জানো একটা গ্রামার টামার ইত্যাদি থেকে একটা, আর একটা এমনি প্রোজ পোয়েট্রির কিছু একটা থেকে, এইভাবে তারা যে যার মতো একটুখানি ব্রডার অ্যাসপেক্টে যে এটা পছন্দ হলো না ওটা, এটা পছন্দ হলো না ওটা, এইভাবে তুমি শুরু করবে। বেশ, এরপর হচ্ছে পড়ানোর স্টাইলটা যখন তুমি শুরু করবে, মনে রাখবে যে তুমি সাবজেক্ট বোঝাচ্ছ না কাউকে, মানে তুমি প্রফেসরের সামনে ইন্টারভিউ দিচ্ছ, ডেমো ক্লাস নিচ্ছ ঠিকই, কিন্তু তোমার সামনে যারা বসে আছে তারা সাবজেক্ট এক্সপার্ট নয়, তারা হচ্ছে বাচ্চা, ক্লাস নাইনের বাচ্চা, ক্লাস টেনের বাচ্চা, এরা বসে আছে। ফলে তাদেরকে তোমার সাবজেক্টে আকৃষ্ট করার জন্য যেভাবে শুরু করা উচিত তোমাকে সেইভাবে শুরু করতে হবে। স্যার ব্যাপারটা আরেকটু ক্লিয়ার করলে ভালো হয়। তোমরা যদি যারা গান শুনেছো বা মানে গান নিয়ে একটু ভেবেছো, মানে সামান্য একটু সময় দিয়েছো, তারা বুঝবে যে গানের বিষয়ে নিয়ে আসার জন্য পার্টিকুলারলি ক্লাসিক্যাল মিউজিকে প্রথমে ধীরে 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 দর্শক মানে যে শ্রোতা তাকে গানটার মধ্যে প্রবেশ করাতে হয়। ঠিক তেমনি ছাত্রছাত্রীকে বিষয়টার মধ্যে নিয়ে আসতে হয়। তুমি প্রথমেই ধরো ধরো তুমি বাংলা পড়াচ্ছ, কথার কথা, এখনকার বাংলা সিলেবাস আমাদের মনে আমার জানা নেই, আমাদের সময় রবীন্দ্রনাথের দেনা পাওনা গল্প ছিল। তুমি প্রথমেই এভাবে যদি শুরু করো যে দেনা পাওনা এটি গল্প তোমাদের সিলেবাসে রয়েছে, এটি রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছেন, এটি এত সালে এইখানে, কি বলছে রে ভাই, কেহনা ক্যা চাতে, এইসব। তুমি শুরু করবে প্রত্যেকটি ডেমো ক্লাসে, যেমন নর্মাল ক্লাস শুরু করতে বিষয়টাতে নিয়ে আসা, কি বলতে চাইছি, কি বিষয়, সেটার আগে বিষয়ে ঢোকাতে হবে। প্রথমেই তুমি পণ প্রথা নিয়ে দু চারটি কথা, দুটি তিনটি শব্দ, যে হ্যাঁ রে তোরা জানিস এই পণের গল্প, মেয়েদের বিয়ের সময় পণ লাগে কি এখন, এরকম কিছু শুনেছিস? সবাই শুনেছে। ফলে লোকে একটা ইন্টারেস্ট, হ্যাঁ ঝিমিয়ে পড়া চলবে না। তুমি ঠিক গুপি গাইন বাঘা বাইনে মনে করো, গুপি বাঘা যখন প্রথম গেল, সেখানে গিয়ে যখন গানটা গিয়ে সেখানে প্রথমে একটা চাং করে একটা রাজা বেশ একটা ইয়ে করে চলে, বেশ উঠে পড়লো লাফিয়ে, হ্যাঁ কিছু একটা হতে চলেছে। তো এইভাবে তুমি একটা কমন জিনিস সেটা কিনতে কিনা তারা আকৃষ্ট হবে, সেই জিনিসটা থেকে তোমাকে শুরু করতে হবে। ফিজিক্যাল সায়েন্সের কথা আসছি, তুমি চার্জ ইত্যাদি, কুলম্বস ল, প্রথমেই এটি চার্জ, এখানে এটি চার্জ, এটি এটিকে আধান বলে, এটিকে আধান, ধনাত্মক এবং ঋণাত্মক, এদের মধ্যে আকর্ষণ বল হচ্ছে Q one Q two R square. দূর ভাই, এ পড়ানোর বিষয় না। ক্লাস নাইনের টেনের বাচ্চাকে তুমি ওইভাবে পড়াবে? আমি কিছু টপিক তোমাদেরকে পড়িয়ে দেখিয়ে দেবো, কিন্তু সেটা শুধু আমার সাবজেক্টেই পারবো না, ফিজিক্যাল সায়েন্স, ফিজিক্স কেমিস্ট্রিতেই পারবো, অন্য সাবজেক্টে পারবো না। তো যাই হোক, তো তুমি শুরু করলে এইভাবে যে হ্যাঁ রে তোরা বাজ পড়া দেখেছিস, এই কালকে বাজ পড়ছিল দেখেছিলি? হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার। তো তোমাকে অ্যাটেন্টিভলি নিয়ে আসতে হবে। তারপরে এবারে বজ্রপাত থেকে স্থির তড়িতে নিয়ে এলে, বা তুমি ধরো স্থির তড়িৎ শুরু করছো, তুমি একটা চিরুনি নিয়ে গেলে, তোমার যদি শীতকাল হয় চুলে যদি, তো আমার তো চুল কমে গেছে, তোমার যদি চুল থাকে আঁচড়ে এই দেখ এটা উঠছে, এইটা ব্যাপারটা কি বলতো, তারা সেভেন এইটে এটা দেখেছে, তারা কি মানে অনেকেই বুঝেছে, কারো কারো মনেও আছে। তারা বলে হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, স্থির তড়িৎ স্যার, এই কী করে হচ্ছে এবারে একটু বোঝাই ব্যাপারটা।
এইভাবে তুমি স্টার্টিংটা করবে, যেটা কিনা সাবজেক্টের কথা নয়, কিন্তু সাবজেক্টে ঢোকানোর জন্য যে কথাটা তোমাকে এক একটা টপিকের মতো করে এক এক রকম করে বলতে হবে, বুঝলে? তো ইতিহাসের লোককে তো তাদের তাদের demo teaching is very interesting. তারা প্রথমেই, হ্যাঁ তোরা জানিস এত সালে এই যুদ্ধ হয়েছিল, পলাশির যুদ্ধ এরকম, হ্যাঁ খায় কেন পলাশির যুদ্ধ পড়বো কেন? অ্যাকচুয়ালি অ্যাডোলেসেন্ট পিরিয়ডের বাচ্চাদের যেটা প্রথম বক্তব্য থাকে যে এটা কেন পড়বো, এই ক্লাসটায় বসে আমার কি লাভ, আমি কেন এসব পড়বো, অ্যাপার্ট ফ্রম পরীক্ষায় পাশ করা, এছাড়া তোমাকে তাকে রিজন বোঝাতে হবে যে কেন। ফলে ইতিহাসের লোকরা যখনই ইতিহাস শুরু করবে একটা বর্তমানের কিছু থেকে শুরু করতে পারলে ভালো হয়। কে কিভাবে কোন বিষয় থেকে শুরু করবে সেটা তোমাদের নিজেদের নিজেদের সাবজেক্টের লোকেরা বুঝে নিও, কিন্তু এমন কিছু থেকে শুরু করবে যেটা বর্তমানের সাথে রেলিভেন্ট হলেও মানে কোনো না কোনোভাবে হতে পারে। তুমি ধরো কোনো মুভি হয়েছে হিস্টোরিক্যাল রিসেন্ট, কোনো কি বলে ধরো আমি তো রিসেন্ট অনেক মুভির মধ্যে কল্কি মুভির প্রথম যেখানে নামটা পড়ছিল সেখানে খুব সহজে কার্টুনের মাধ্যমে বহু ইতিহাস দেখিয়ে দেওয়া হয়েছে। তো ঠিক আছে, কল্কি তোমার ছাত্রছাত্রীরা দেখবে না, কিন্তু কিছু একটা বাস্তব রেলিভেন্স দিয়ে তুমি যদি শুরু করতে পারো সেটা খুব ইন্টারেস্টিং হতে পারে। কোনো এমনি গল্প, কোনো ধরো তুমি একটু ইতিহাসের যারা পড়াচ্ছ তারা যদি একটু বাংলার সিলেবাসটা দেখে নাও নাইন টেনের, সেখানে হিস্টোরিক্যাল কিছু থাকলে সেখান থেকে তুমি রেফারেন্সে দিয়ে ঢুকতে পারো। এইভাবে তো সবসময় একটা বাস্তব কোনো কিছু দিয়ে শুরু করার চেষ্টা করবে। বেশ, ইন্টারভিউ কতক্ষণের হবে, ডেমো ক্লাসে কতক্ষণ সময় দেবে, ইন্টারভিউ কতক্ষণ সময় দেবে কেউ জানে না, মানে জানা আমাদের পক্ষে কোনোভাবেই সম্ভব নয়। কিন্তু কিছু অঙ্ক কষে বের করা সম্ভব যে এতগুলো যদি অ্যাপ্রক্সিমেট ক্যান্ডিডেটকে ডাকা হয় তাহলে কতক্ষণ তার মানে কটা বোর্ড বসতে পারে, অফিসে কতটা জায়গা থাকতে পারে। সেখান থেকে ব্যাক এন্ডে এক একটা, এবং তা আমাদের কিছু প্রাইমারি আপার প্রাইমারিদের যখন ইয়ে হয়েছিল সেগুলোতে কি যে এক একটা দিনে কতগুলো করে লোকের ইন্টারভিউ হয়েছিল, সেই এক্সপিরিয়েন্স নিয়ে দেখা যায় একটা মানুষের পিছনে মানে যে একটা ক্যান্ডিডেটের পিছনে ছ পাঁচ থেকে সাত মিনিটের বেশি সময় হয়তো দেবে না। নাইন টেনে তো কোনোভাবেই দেওয়া সম্ভব হবে না, ইলেভেন টুয়েলভে হয়তো আর একটু বেশি হলেও হতে পারে, দশ মিনিট হতে পারে। তো ওই পাঁচ সাত মিনিটের মধ্যেই তোমার ডেমো ক্লাস সেখানেই তোমাকে বুঝে নেবে। তো ধরো ধরো তিন মিনিট ডেমো ক্লাস, তিন মিনিট ডেমো ক্লাস, তিন মিনিট ইন্টারভিউ অনেক মানে অনেক সময় রে ভাই। দেখো তখন থেকে আমি বকছি সবে বারো মিনিট হয়েছে, বারো মিনিটের মধ্যে তুমি খুব ভালো বুঝে গেছো স্যারটি কি জিনিস, মানে আমি আমি কি জিনিস। তো ফলে তোমাকে ওই তিন মিনিটে বুঝতে পারবে না, হা বললেই বুঝে যাবে। তো ধরো তোমাকে আমি একটা ছোট্ট জিনিস কিছু একটা জিজ্ঞেস করলাম, তুমি একটা প্রচণ্ড ভুল উত্তর দিয়ে দিলে, সঙ্গে সঙ্গে বের করে দেবো ব্রো এখান থেকে।
তো এইরকম ব্যাপার। ধরো তোমাকে আমি প্রথমেই জিজ্ঞেস করলাম ভারতের রাজধানী কি, তুমি বললে সাংহাই, হ্যাঁ দূর হয় এখান থেকে, ইন্টারভিউ কিন্তু ওখানেই খতম। হুম, ফলে সেই রকম তুমি ডেমো ক্লাসটা শুরুই করলে এমন ধরো ছাগলের মতো, ফলে তোমাকে ওখানেই ঠিক আছে ডেমো ক্লাস থামিয়ে দিয়ে তোমাকে সঙ্গে সঙ্গে ইন্টারভিউতে চলে গেল, এরকম হয়ে যেতে পারে। আবার ধরো তুমি শুরু করলেই এতটা পলিশড এবং এতটা ব্যালেন্সড ওয়েতে, একদম ঠিকঠাক ওয়েতে, তোমার দেড় মিনিট বলতে না বলতে তোমাকে বলা আছে ঠিক আছে তোমার ডেমো ক্লাস হয়ে গেছে, তোমাকে এবারে প্রশ্ন, তোমাকে তিনটে প্রশ্নই চলে গেল। ফলে এটা এমন নয় যে কম সময় মানেই তুমি খুব খারাপ করছো বা কম সময় মানে তুমি খুব ভালো করছো। কম সময় মানে তোমাকে বুঝে ফেলেছে। যার ইন্টারভিউ যত বেশি হবে তার মানে এমন নয় যে তুমি ভালো করছো বা খারাপ করছো, তার মানে হচ্ছে তোমাকে বুঝতে আর একটু সময় লাগছে। তুমি ঠিক কি জিনিস সেটা বুঝতে ওনারা চট করে পাচ্ছেন না, ওনারাও চাইবেন যত তাড়াতাড়ি সম্ভব তোমাকে ছাড়তে, স্বাভাবিক, ওনাদের আরও অনেক লোককে ইন্টারভিউ নিতে হবে, তারাও মানুষ। ফলে ছাড়তে দেরি হচ্ছে মানে তোমাকে বুঝতে পারছে না। হুম, ফলে এটা পজিটিভ বা নেগেটিভ এরকম কোনো ব্যাপারই না। আর এই আমি যেভাবে তোমার দেখো ক্যামেরার দিকে ম্যাক্সিমাম সময় আই কন্ট্যাক্টে তাকিয়ে কথা বলছি, তুমি সেভাবে আই কন্ট্যাক্টে তাকিয়ে কথা বলো, এরকম আকাশের দিকে তাকিয়ে এই করবে, নিচের দিকে তাকিয়ে হ্যাঁ মানে মানে স্যার মানে আমি তো ঠিক বুঝতে পারছি না, মানে স্যার ওইখানে একটা রোদ দিলাম ওইখানে স্যার মানে এই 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 এইরকম ইন্টারভিউ নয়। আমি ঠিক যেভাবে যেমন করে তোমার দিকে তাকাচ্ছি তুমি বোর্ডের লোকেদের দিকে সেইভাবে তাকিয়ে উত্তরটা দেবে। Body language, body movement, body confidence, এটাই কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট কথা একটা যে কোনো ইন্টারভিউয়ের জন্য, যে তুমি কতটা কনফিডেন্ট তোমার নিজের উপরে। কনফিডেন্টলি বিরাট ভুলভাল সারাক্ষণ বলে গেলে সেটা নেগেটিভ, কিন্তু কনফিডেন্সের সঙ্গে তুমি যদি একাত্র স্লাইড ভুলও বলো, মানে পাঁচটার মধ্যে একটা ভুল বলছো বাকি চারটে কনফিডেন্সের সঙ্গে ঠিক বলছো, that is very positive. হ্যাঁ, আর হচ্ছে যে কখনোই এই হাত জোর করে দয়া জাতীয় ইন সার্ভিসদের জন্য পার্টিকুলারলি বলছি, স্যার আমার সংসারটা ভেসে যাবে স্যার, স্যারেরা জানেন সবাই প্রত্যেককে কি হয়েছে, কি ঘটনা, কি ঘটছে। ফলে আলাদা করে তুমি সহানুভূতি চাইলে সেটা তোমার নেগেটিভেও যেতে পারে। রাদার তোমাকে যদি উল্টে ঘুরিয়ে প্রশ্ন করে দুম করে যে তুমি তুমি যদি চাকরিটা না না ফেরত পাও দেন তুমি কি করবে, তুমি ভেবেছো? তোমার এখানে একটাই উত্তর দেবে, যেটা আমি তোমাদেরকে বারবার বলেছি যে স্যার আমার দুটো হাত আছে, আমার দুটো পা আছে, ঘাড়ের উপরে একখানা মাথা রয়েছে, আমি ঠিক খেতে পাবো। এবং এটা আমি চাইছি তোমরা নিজেরা বিশ্বাস করো, এটা শুধু মুখস্থ করা উত্তর নয়, ইন্টারভিউতে কোনো মুখস্থ করা উত্তর দিতে যাবে না। লাস্টের দিকে এটা লাস্টের দিকে আমার হয়ে গেছে, এটা ছোট ভিডিওই হবে, সাবজেক্ট ওয়াইজ ভিডিও, যখন আমার সাবজেক্ট আসবো বেশি বড় বানাবো। যে তুমি এটা নিজে বিশ্বাস করো যে তুমি পারবে, প্রত্যেককে ফ্রেশার্স এবং ইন সার্ভিস প্রত্যেককেই বলছি, তুমি কিছু না কিছু করে খেতে পারবে। যে ধরো আমি, আমাকে যদি কেউ ভয় দেখায় এই তোর চাকরিটা খেয়ে নেবো, আরে খালা কত ক্ষমতা রয়েছে, খা ও খেয়ে খা না, তো যদি ক্ষমতা থাকেও তুই যদি খেয়েও নিতে পারিস আমি ঠিক বেঁচে থাকবো।
ভয় পেলে চলবে না, ভয় পাওয়াটা খুব বাজে জিনিস। বেশ, এবং এবং যেটা বলতে যাচ্ছিলাম, কোনো উত্তর মুখস্থ করতে যেও না বাবা, তো সঙ্গে সঙ্গে মুখস্থ তোমাকে ধরে ফেলবে। হুম, যে লোকটা মুখস্থ কিছু একটা মুখস্থ করে এসছে। এটা উত্তর সবসময় তোমাকে ওখানে ইনস্ট্যান্টেনিয়াসলি কথা বলতে হবে, ইন্টারাকশন করতে হবে, তোমার মাথাটা কাজ করছে বোঝাতে হবে। তোমার প্রত্যেকটা উত্তর, আমি এখান থেকে একশোটা স্যাম্পেল বলে দিলাম, তুমি এখানে একশোটা স্যাম্পেল মুখস্থ করে চলে গেলে, স্যার বলে তোমার দম উত্তর দিয়ে দিয়েছি, খুব ভালো কথা। সাবজেক্টের বেশ তুমি পড়ে গেছো, পড়ার মধ্যে এসছে, কিন্তু পড়াটা যেন বুঝে থাকো, প্রশ্নটা শুধু মুখস্থ হয়, পড়াটা যেন বুঝে থাকো। ধরো তোমাকে আমি বললাম, আবার আমার নিজের সাবজেক্টে চলে আসছি, যে ওই সিরিজ রেজিস্ট্যান্স আর প্যারালাল রেজিস্ট্যান্স, এইটা একটু ডেরিভেশনটা করো দেখি বাবা, জিজ্ঞেস করতেই পারে, ক্লাস টেনের সিলেবাসে রয়েছে, সিরিজ প্যারালাল বোঝাতে পারতে পারতে পারে। তুমি পড়ে গেছো, তুমি সুন্দর করে বুঝিয়ে দেবে, কিন্তু তুমি যদি নিজে না বুঝে থাকো, তোমাকে এদিক ওদিক ওখানে ঘোরালেই তুমি ঘাঁটবে। ফলে এইটা করা চলবে না। প্রত্যেককে নিজের নিজের সাবজেক্টে যতটুকুই, শুধু নাইন টেনের সিলেবাসের বইটুকু যতটুকুই পড়বে ততটুকুর জন্য তুমি বুঝে পড়বে। হুম, এবার লাস্টের দিকে চলে এসেছি আমি, যে স্যার কাট অফ ফাট অফ এক এক সাবজেক্টে এক এক রকম কাট অফ, ফ্রেশার্সরা আদৌ চান্স পাবে কিনা। দেখো এইটা তো রেজাল্টের পরে বোঝা যাবে কি হবে, কিন্তু এখন ফ্রেশার্সরা তো অন্তত নাইন টেনের বইটা পড়তে পারো, যাতে করে তোমার নিজে যদি টিউশনও পড়াও তো সেটাতেও তো কাজে লাগবে। অন্যান্য যদি কোনো ইন্টারভিউ দাও, অন্যান্য কোনো যদি টিজিটি সায়েন্সের এক্সাম দাও, সেখানেও তো কাজে লাগবে। ফলে এইটুকু একটু, আমি বলছি না যে দিনে দশ ঘন্টা ধরে সেটা পড়ো, হতেই পারে যে তুমি অন্যান্য পরীক্ষা, রেল আছে, এনটিপিসি আছে, স্টাফ সিলেকশন কমিশন রয়েছে, ব্যাংক রয়েছে, অনেক পরীক্ষা রয়েছে, সেটার জন্য প্রিপারেশন করছো। ফলে সেক্ষেত্রে তুমি এখানে অর্ধেক টাইম দাও, অল্প সময় দাও, দিনে দু তিন ঘন্টা দাও, কিন্তু এইটুকু তো দেওয়াই যেতে পারে, সেটা তো অসম্ভব কিছু না। আর যারা টিজিটি পিজিটি এক্সাম দেবে তারা তো এটাতেই যারা থাকবে, যারা একাডেমিক্সেই থাকবে কোনো না কোনোভাবে, তো তারা অবশ্যই ভালো করে নাইন টেনের বইটা পড়ো নিজের নিজের সিলেবাসে, কোনো তো আমি অসুবিধা দেখছি না। ইন্টারভিউ কীভাবে দেবে সেটা আমি খানিকটা বুঝিয়ে দেবো, সেটা তোমরা বিভিন্নভাবে যে যার নিজের সাবজেক্টে মক দেবে, তার নিজের নিজের সাবজেক্ট এক্সপার্টদের লোকেদের কাছে, এক্সপিরিয়েন্স আরও টিচার যারা রয়েছেন তাদেরকে যোগাযোগ করে যেভাবেই হোক, কীভাবে তুমি বা নিজের আত্মীয় স্বজন রয়েছে এদের কাছে তুমি তো দেবেই। হ্যাঁ, মক কিন্তু তুমি ধরো এক্সপিরিয়েন্স টিচার মানে আমাদের মতো লোকেদের সামনে এসে মক দেওয়ার আগে প্রত্যেকেই চেষ্টা করবে একটা দুটো মক একটু এক্সপিরিয়েন্স লোকের সামনে একটু দেওয়া, তার আগে নিজের বন্ধু বান্ধব এবং ফ্যামিলি মেম্বারদের সামনে মকটা দেবে, যেখানে তারা তোমার সাবজেক্টের দুর্বলতা বুঝতে পারুক না পারুক, তোমার পার্সোনালিটির দুর্বলতাটা বুঝতে পারবে। তুমি নিজের দুটো বন্ধু, নিজের বউ, নিজের হাজব্যান্ড, নিজের গার্লফ্রেন্ড, নিজের বয়ফ্রেন্ড, নিজের বাবা, নিজের মা, এই লোকগুলোর সামনে দাঁড়িয়ে তুমি যদি একটু মক দাও। আচ্ছা, মক দেওয়ার জন্য কী করতে হবে স্যার? বোর্ড কোথায় পাবো? ঘরের মধ্যে কোনোভাবে বোর্ড বানাবার ব্যবস্থা করো, অনেক সহজে বোর্ড বানানো যায়, কোনো সমস্যা না।
দরকার হলে চারদিকে কাগজ ফাগজ চিটিয়ে যেভাবেই হোক একটা লিখতে পারো, যাতে লিখে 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 পড়াতে পারো, এরকম একটা জায়গার ব্যবস্থা করো। বন্ধুবান্ধব মিলে কোথাও কোনো ক্লাসরুম, কেউ কোথাও টিউশন পড়ায় আর এখানে বোর্ড রয়েছে, গিয়ে ব্যবস্থা করো। যেভাবেই হোক একটা বোর্ডের সামনে তোমাকে লিখে লিখে তুমি ডেমোটা দাও এবং ডেমোটা নিজের বন্ধুদের সামনে, পরিচিত ব্যক্তিদের সামনে, নিজের বাবা মাদের সামনে মকটা দাও। মানে মক দিতে পারবে না তুমি, তারা ইন্টারভিউ করে, কিন্তু ডেমোটা দাও। ডেমোটা দিলে তারা কিন্তু বুঝতে পারবে যে এখানে আমতা আমতা করছিস। হ্যাঁ, এবং আর একটা খুব ইম্পর্টেন্ট কথা, দেখো আমি যে কথা বললাম এতক্ষণ ধরে, কথার মধ্যে অ্যাঁ অ্যাঁ করেছি কি আমি একবারও? আমি কিন্তু কোনো স্ক্রিপ্ট দেখে বলছি না, আমি একদম আমি আমি আমাকেই দেখতে পাচ্ছি, আমার সামনে ক্যামেরা, আমি বোর্ডে লিখছি না, আমি শুধু ক্যামেরা অন করেছি, পিছনে ব্যাকগ্রাউন্ডটা গ্রিন করেছি, তোমাদের দিকে তাকিয়ে কথা বলছি অ্যাজ if. তো আমি কি কথা বলার মধ্যে কোথাও কখনো ওরকম করলাম, আটকালাম? আটকালাম না, তুমি আটকালে হবে না। হ্যাঁ মানে না মানে স্যার মানে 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 আমি একটা এখানে রেজিস্ট্যান্স দিলাম, হ্যাঁ মানে আমি এখানে একটা মানে রবীন্দ্রনাথ মানে হ্যাঁ মানে মানে ওখানে শরৎচন্দ্র এখানে হ্যাঁ মানে ওখানে কালুয়া হ্যাঁ, ওই অ্যাঁটা করবে না। অ্যাঁ করলেই লাত মেরে বের করে দেবে, মানে খুব দ্রুত বের করে দেবে, লাথিটা মারবে না, দ্রুত বের করে দেবে, নাম্বার কমতে যাবে। তাহলে এই এতগুলি কথা তুমি মনে রেখে তোমরা ইন্টারভিউয়ের প্রিপারেশন শুরু করো। কাট অফের কথা ভেবো না, নিজে নিজে করবে তো এগুলো, এগুলোর জন্য তো কোথাও কোনো পয়সা লাগে না। তুমি নিজে নিজে ভেবে ভেবে শুরু করো, পাও না পাও একদম লাস্টে দশ দিনে তো সবটা করতে পারবে না। যেদিনে রেজাল্ট বেরোবে তার এক সপ্তাহ পর ইন্টারভিউ শুরু হয়ে যাবে। তোমার হতেই পারে প্রথম দিকে নাম আছে, ফলে তুমি এক সপ্তাহ টাইম পেলে না। যাদের একটু পরের দিকে নাম আছে তারা সময় পাবে, রেজাল্ট ইন্টারভিউটা অন্তত কুড়ি দিন, একুশ দিন, বাইশ দিন ধরে চলবে। ফলে যাদের পরের দিকে নাম আছে তারা এক মাস টাইম পেয়ে যাবে। কিন্তু যদি তোমার প্রথম দিকে নাম থাকে, আমরা তো জানি না কীভাবে ডাকবে, রোল নাম্বার ওয়াইজই ডাকার কথা, আলাদা কোনো কিছু প্রায়োরিটি দেওয়ার কথা নয়। ফলে সেক্ষেত্রে একটু একটু করে শুরু করতে হবে। আমার কথাগুলো মনে রেখে যদি শুরু করো, আমার মনে হয় যে ভালো। ঠিক আছে, এরপরের ভিডিওগুলো থেকে মোস্টলি আমি আমার নিজেদের নিজের সাবজেক্টে চলে আসবো। জেনারেল ভিডিও একটা দুটোই হবে সবার জন্য, যারা দেখবে দেখবে, জানি না ইউটিউব অ্যালগোরিদমে কতজনের কাছে এটা পৌঁছাবে, যদি পৌঁছায় তোমরা এইভাবে একটু ফলো করো। হ্যাঁ, আমাকে ইন্ডিভিজুয়ালি প্রত্যেককে জ্বালাতন করবে না, এত লোক আমি নিজের সাবজেক্টের লোকেই টাইম দিতে পারছি না। ফলে ভিডিও দেখে যদি তোমার কোনো উপকার হয়, it's okay. ঠিক আছে, চলো, bye bye, best of luck.